নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওটি হলো যে শ্রাবণ মাসে কোন কোন অলংকারগুলি মহিলাদের জন্য বা নারীদের জন্য শুভ এবং কেন, সেই বিষয়েই আজকের ভিডিও হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় এবং পবিত্র মাস, আমরা সবাই জানি এই মাসে সবুজ চুড়ি এটি পরলে খুবই ভালো ফল লাভ হয়। বিবাহিত মেয়েরা স্বামীর দীর্ঘায়ু, পরিবারের মঙ্গল কামনায় এটি পরে থাকে এবং অবিবাহিত মেয়েরা এটি তাদের মনোমতো স্বামী নির্বাচন অথবা অন্যান্য মনস্কামনা পূরণের জন্য সবুজ চুড়ি পরে থাকে। সবুজ চুড়ি আমরা সবাই জানি সবুজ রং হলো শিব এবং পার্বতীর প্রিয় রং। তারপরেই যেটা বলবো সেটা হলো শাঁখা পলা। বিবাহিত মেয়েদের চিহ্ন শাঁখা পলা। শাঁখা পলাই হচ্ছে অন্যতম প্রতীক একজন বিবাহিত মহিলার জন্য। এটি সৌভাগ্যের চিহ্ন। শ্রাবণ মাসে এই অলঙ্কারটি অবশ্যই পরা উচিত। এতে স্বামীর মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে। সিঁদুর, বিবাহিত মহিলাদের জন্য সিঁদুর অত্যন্ত পবিত্র। শ্রাবণ মাসে সিঁথিতে সিঁদুর রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এটি স্বামীর মঙ্গল এবং দাম্পত্য জীবনে সুখ আনে। নুপুর, শ্রাবণ মাসে পায়ে নুপুর পরা শুভ বলে মনে করা হয়। নুপুরের শব্দে ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং দেবী লক্ষ্মীকে সন্তুষ্টি করে। এটি পরিবারের সমৃদ্ধি বাড়াতেও সাহায্য করে। মঙ্গলসূত্র, দক্ষিণ ভারতের এক অনন্য অঞ্চলে বিবাহিত মহিলারা মঙ্গলসূত্র পরিধান করে। শ্রাবণ মাসে মঙ্গলসূত্র পরিধান করা স্বামীর সুস্থ জীবন ও মঙ্গলের প্রতীক। রুদ্রাক্ষ, যদি রুদ্রাক্ষ মূলত পুরুষেরা ধারণ করেন, অনেক মহিলাও ধারণ করতে পারেন। বিশেষত শিবের ভক্তরা শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করা আধ্যাত্মিক উন্নতির জন্য এবং শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত ফলদায়ী। শ্রাবণ মাসে কোন অলংকার বা রং ব্যবহার করা উচিত নয়, যার জন্য খারাপ ফল হতে পারে। শ্রাবণ মাসে কিছু রং ও অলংকার এড়িয়ে চলার পরামর্শই দেওয়া হয়েছে। তো এই পুজোর সামঞ্জস্যপূর্ণ যেই রঙটি একদমই পরা যায় না সেটা হলো কালো রং। শ্রাবণ মাসে কালো রঙের পোশাক বা বস্ত্র পরিধান করা উচিত নয় বলেই মনে করা হয়। কালো রঙকে সাধারণত অশুভ বলে মনে করা হয়, শোকের প্রতীক হিসাবে দেখা হয় এবং যেহেতু কোনো রকম ধর্মীয় অনুষ্ঠানে কালোটিকে পরিহার্য করা হয়, এটি নেতিবাচক শক্তির আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। অলংকার, কালো রঙের কোনো অলংকার, পাথর, গয়না ইত্যাদিগুলি পরিহার্য করাই ভালো। লোহা নির্মিত কোনো অলংকার শিব পূজায় ব্যবহার করা যাবে না।
তাই শ্রাবণ মাসে লোহার অলংকার যেমন লোহার চুড়ি বা লোহার আংটি পরিধান করা উচিত নয়, এটি অশুভ বলেই মনে হয়। অতি জাঁকজমকপূর্ণ শোচনীয় অলংকার। শ্রাবণ মাসে শ্রাবণ মাস হলো সরলতা, ভক্তি, আধ্যাত্মিকতার মাস। এই সময় খুব বেশি জাঁকজমকপূর্ণ বা বাহুবল্য কোনো অলংকার পরিহার্য করা ভালো নয়, এটি পুজোর পবিত্র পবিত্রতাকে ব্যাহত করে। চামড়ার জিনিস চামড়ার জিনিস যেহেতু পশু পাখির চামড়া থেকে হয়ে থাকে, তাই এই চামড়ার জিনিসগুলো ব্যবহার না করাই ভালো। চামড়ার জুতো, বেল্ট, অলংকার, অ্যালুমিনিয়াম যা কিছুই এগুলি অপবিত্র বলে মনে করা হয়। শ্রাবণ মাসে মহিলারা সাধারণত সবুজ, লাল, হলুদ, সাদা রঙের বস্ত্র অলংকার পরিধান করুন এবং সবুজ চুড়ির বিধান তো রয়েইছে। দেবী পার্বতী এবং শিবের কৃপা প্রসন্ন হয়ে তারা তাদের আশীর্বাদ আপনাদের সবার উপর পড়ুক। হর হর মহাদেব।